ICCchampionstrophy দু হাজার পঁচিশ সালের ভারতের যে লাস্ট ম্যাচটি রয়েছে গ্রুপ স্টেজের এ গ্রুপের নিউজিল্যান্ড ভিএস ইন্ডিয়ার মধ্যে যে ম্যাচটি রয়েছে তার ডেট, টাইম, সময় এবং ভারতীয় একাদশ যে নিয়ে নামতে পারে ভারতের অধিনায়ক RohitSharma. এবং Cricket Rana one YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়া ভিএস নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচটি রয়েছে দুই মার্চ দু হাজার পঁচিশ দুইটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী স্টার্ট হতে চলেছে ম্যাচটি এবং দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং এ গ্রুপ থেকে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড সেমিফাইনালে অংশগ্রহণ করেছে এবং দুইটি টিমে কোয়ালিফায়ার করে নিয়েছে সেমিফাইনালের জন্য। দুইটি করে ম্যাচ খেলে দুইটি করে জয়লাভ করে চার পয়েন্ট করে নিয়ে দুইটি টিমেই সেমিফাইনাল। প্রথম সেমিফাইনাল ম্যাচটি খেলতে চলেছে চারই মার্চ দু হাজার পঁচিশ ইন্ডিয়া দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইন্ডিয়া খেলতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচটি। এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি গ্রুপ স্টেজ থেকে এ গ্রুপ থেকে নিউজিল্যান্ড খেলতে চলেছে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। নিউজিল্যান্ড খেলতে চলেছে গাদাফি স্টেডিয়াম লাহোরে এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি রয়েছে, এখানে খেলতে চলেছে নিউজিল্যান্ড। এবং ভারতীয় যে একাদশ হতে পারে নিউজিল্যান্ডের বিপক্ষে, RohitSharma ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান এক নম্বরে, দুই নম্বরে শুভমন গিল ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, তিন নম্বরে Viratkohli right hand batsman, চার নম্বর Shreyas Iyer right hand batsman, পাঁচ নম্বর কে Rahul wicket keeper right hand batsman, ছয় নম্বর Axar Patel left hand batsman এবং left hand off spin bowler allrounder, সাত নম্বর Hardik Pandya allrounder right hand batsman ও রাইট হ্যান্ড ফাস্ট বোলার, এবং আট নম্বর Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler, নয় নম্বর কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে এখানে চেঞ্জ করে বরুণ চক্রবর্তীকে চান্স দিতে পারে এই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে। Varun Chakravarthy right hand leg spin bowler. দশ নম্বর Mohammed Shami right hand fast bowler. দশ নম্বরে মোহাম্মদ শামিকে এখানে চেঞ্জ করে ninety nine percent Arshdeep Singh chance পেতে পারে এবং আর্শদীপ সিং হচ্ছে লেফট হ্যান্ড ফাস্ট বোলার। এগারো নম্বরে Harshit Rana fast bowler, right hand fast bowler Harshit Rana. এই একাদশ নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত নামতে চলেছে গ্রুপ নাম্বার স্টেজের লাস্ট ম্যাচ এবং বারো নম্বর ম্যাচটি ভারত নিউজিল্যান্ডের মধ্যে হতে চলেছে এবং হাড্ডাহাড্ডি এই ম্যাচটি রয়েছে। ভারত সেই ম্যাচটি জয়লাভ করলেও সেমিফাইনালে জায়গা করে নিয়েছে, হার স্বীকার করলেও সেমিফাইনাল খেলতে চলেছে ভারত চারই মার্চ দু হাজার পঁচিশ সালে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে।